বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Yousuf B D YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিও শুরুতেই আমি বলি, প্রিয় ভাইরা আমার, এখনও যারা আমার Yousuf B D YouTube channel subscribe করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পুরাতন যারা আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার তাদের সকলের প্রতি রইল ভালোবাসা এবং তাদের প্রতি রইল আমার একটা ছোট্ট অনুরোধ। তো অনুরোধটা হচ্ছে, আমার যারা পুরাতন সাবস্ক্রাইবার এবং নতুন যারা দর্শক তারা সকলেই অবশ্যই আমার Yousuf bd shop Facebook পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। তো ইউটিউব থেকে আমরা একটু ফেসবুকে গিয়েছি, Yousuf B D shop Facebook page, আপনারা অবশ্যই একটু ফলো দিয়ে আসবেন। তো আমার নতুন ফেসবুক পেজে একটু ফলো দিয়ে আসবেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা টার্বো দুইশো এইচ বা দুইশো মডেলের যে ব্যাটারিটা রয়েছে, এই ব্যাটারিটা আপনাদেরকে একটা অফার মূল্যে দিব। তো খুবই কম দামে এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ব্যাটারিটা নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং অ্যাডভান্স করার পরে আমরা প্রোডাক্টটা আপনাদের নিজ জেলায় পৌঁছায় দিব। তবে একটা কথা আপনাদেরকে বারবার বলি, আপনারা ফেসবুকে বিভিন্ন প্রতারণা চলতেছে, প্রতারণা হইতে সাবধান থাকবেন। কারণ বিভিন্ন মোবাইল, বিভিন্ন ফ্রিজ তারা চার থেকে পাঁচ হাজার তিন হাজার টাকার মধ্যে দেওয়ার কথা বলে আপনাদেরকে একটা লোভনীয় ছাড় বা অফার দিয়ে প্রতারণা করতেছে। এটা থেকে বিরত থাকবেন এবং ভালো পেজ দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ তাহলে ঠকবেন না। তো প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে দুইশো এইচ এই ব্যাটারিটা অনলি ফরে আপনাদেরকে দিব ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভিডিওর শুরুতেই দাম বলে দিলাম। আর সেই সাথে জংফা দুই হাজার ওয়াট যে ইনভার্টারটা রয়েছে, এটা আসলে কত ওয়াট লোড নিতে পারে এইটা নিয়ে একটু আলোচনা করব এবং এইটার বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো জংফা দুই হাজার ওয়াট যে ইনভার্টারটা রয়েছে এটা আসলে কত লোড নিতে পারে এটা দেখতে হবে আমাদের। তো আমি যেহেতু বলে দেই যে এটা আটশো ওয়াট পর্যন্ত আপনারা লোড দিতে পারবেন বা আটশো ওয়াট লোডে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর টার্বো দুইশো এইচ এই ব্যাটারিটা আপনাদের জন্য নিয়ে আসা। তো এই ব্যাটারিটা খুবই ভালো একটা ব্যাটারি, মাইক্রো ছবি দেওয়া। এর যে তিনশো অ্যাম্পিয়ারের যে বড় ব্যাটারিটা রয়েছে, এটা কিন্তু আপনারা চাইলে যে কোনো মিশুক গাড়ি, ইজি বাইক, পাউডার ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন, এর বড়টা যেটা। আর এটা চিকন চাকার গাড়ির জন্য খুবই ভালো। এছাড়া এটা আইপিএস, ইউপিএস, সোলারের জন্য ভালো কাজ করে। আগের ভিডিওতে আমরা দিয়েছি এবং জানিয়েছি এটা অনলি ফর ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইশো মডেল বলেন বা দুইশো এইচ বলেন, বারো ভোল্টের নতুন ব্যাটারি। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালেরই ব্যাটারি, আপনাদেরকে যদি ডেটটা একটু দেখালাম। তো এই ব্যাটারিটা সতেরো কেজি ওজন ধরা হয় প্যাকেট সহ। এই ব্যাটারিটা আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ব্যাটারির একটা ভালো সুবিধা হচ্ছে, এই ব্যাটারিটা কিন্তু অনেক শক্তিশালী একটা ব্যাটারি, আর যে কোনো জায়গায় বহন করার জন্য সুবিধা, যে কোনো জায়গায় রাখবেন, কোনো সমস্যা নেই। তো পুরো ভিডিও দেখে বিস্তারিত জেনে শুনে তারপরে আপনারা আমাদের কাছে অর্ডার করবেন। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, এই ব্যাটারিগুলি আপনারা সোলারে খুব ভালো ব্যাকআপ পাবেন। চার থেকে চারটি পাঁচটি ফ্যানও টেবিল ফ্যান এটাতে চালাতে পারবেন। পাঁচটা টেবিল ফ্যান চালাবেন, কোনো সমস্যা হবে না। অনেকে মনে করেন বা অনেকে বলেন যে ভাই পাঁচটা টেবিল ফ্যান চলবে না, এসে হ্যান ত্যান, আসলে এরকম না। পাঁচটা টেবিল ফ্যান অনায়াসেই চালাতে পারবেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই, কোনো রকম কোনো ঝুট ঝামেলা হবে না। তো এইটা হচ্ছে এইটার বিশেষত্ব। আর এখানে যে লোডটা রয়েছে, এই লোডটা আমরা দেখাবো যে কত পরিমাণ লোড দেওয়া যায় দুই হাজার ওয়াট ইনভার্টারে। তো এই দুই হাজার ওয়াট ইনভার্টার কি পরিমাণ লোড দিতে পারবে এই বিষয়ে বিস্তারিত জানবো এবং দেখব। তবে এটা আমরা আমাদের ফেসবুক পেজে দেখাবো এবং ইউটিউব চ্যানেলেও দেখাবো। তবে ফেসবুক পেজে আগে ভিজিট করে আসলে ওখানে দেখতে পাবেন যে দুই হাজার ওয়াট ইনভার্টারটা কী পরিমাণ লোড দিতে পারবেন এবং কিভাবে চালাতে পারবেন। সম্পূর্ণ নিয়মাবলী ভালোভাবে আমরা ওখানে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর টার্বো দুইশো এইচ এই ব্যাটারিটা নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।